গুণ করার ক্ষেত্রে আমরা সবগুলো ভুক্তি আসলে চেক করার দরকার নেই, আনকমন যে ভুক্তি থাকবে সবসময় মাথায় রাখবা যে আনকমন যে ভুক্তি থাকবে সেটা চেক করলেই হয়ে যাবে। তো ধরো একটা আনকমন না পেলে দুইটা আনকমন দিয়ে চেক করবো, ঠিক আছে? সো কথা না বাড়ে দেখো এক নম্বর কোয়েশ্চেনটা একটু দেখো। এক নম্বর কোয়েশ্চেনটা কি বলছে, এ বি দেয়া আছে এবং এ বি এর মান বের করতে বলছে। সো তোমরা একটু দেখো, এটা হচ্ছে চবিতে কিন্তু অলরেডি দুইবার আসছে, আর ইউতে কিন্তু অলরেডি কয়বার আসছে, দুইবার চলে আসছে। তো আমরা জাস্ট একটু দেখি যে এখানে আনকমন ভুক্তিগুলো কোনটা আছে। এই যে অপশনের দিকে তাকাও, আনকমন কোনটা আছে একটু মনোযোগ দিয়ে দেখো যে এখানে এটা আছে 1, এখানে আছে 0, এখানে আছে আই। তার মানে এই তিনটার মধ্যে কিন্তু এটা আনকমন, তিনটার মধ্যে এটা মিলতেছে না। আবার এখানে কি আছে, আই আছে। তাহলে আমরা শুধু কাজ করি এই ভুক্তিটাকে চেক করে দেখি। তাহলে এই ভুক্তিটার পজিশন কত? এই ভুক্তির পজিশন হচ্ছে যে প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি প্রথম কলাম, ম্যাক্সিমাম জায়গায় আনকমন, ঠিক আছে? তো এভাবে আনকমন ভুক্তিটা এখন চেক করব। তাহলে এই আনকমন ভুক্তি যেটা আমরা এখানে মার্ক করলাম, এটার পজিশন কত? এটার পজিশন হচ্ছে 1, মানে প্রথম সারি প্রথম কলাম, এটা হচ্ছে প্রথম সারি প্রথম কলাম, ঠিক আছে? তো আমি জাস্ট প্রথম সারি প্রথম কলাম গুণ করব। তাহলে প্রথম সারি মানে এইটার সাথে গুণ করব হচ্ছে এই প্রথম কলামটা, ঠিক আছে? তাহলে একের সাথে আই গুণ করলে হবে কি আই, তারপরে আই এর সাথে -1 যদি আমি গুণ করি তাহলে কত হবে, -আই হবে, তাই তো? তাহলে -I minus I করলে কত হবে, 0। তাহলে আমরা দেখতেছি কি যে একদম প্রথম ভুক্তিটা 0 আছে কোথায়, এইটায়। দেখো এটার মধ্যে 0 নাই, এটার মধ্যেও 0 নাই, এটার মধ্যেও 0 নাই, অনলি এটার মধ্যে 0 আছে। তার মানে এটাই অপশন, এছাড়া তার কোনো উত্তর হতে পারবে না। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সবগুলো করছি, সবগুলো করে নিই।